গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেল বঙ্গমায় একটি ফুড ব্লগে আবার স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি হচ্ছে দই পটল। আর দই পটল বানানোর জন্য এরকম কচি পটল নিয়ে নেওয়া হয়েছে। এই পটলগুলোকে একটু হালকা করে খোসা ছাড়িয়ে আর হালকা বটির গায়ে গেঁথে গেঁথে এরকম দাগ করে নিয়ে কেটে রাখা হয়েছে। আর মুখের দিকটাও একটু করে কাটা আছে যাতে একটু ভেতরে মশলাগুলো ঢোকে। আর নিয়ে নেওয়া হয়েছে কাজু বাটা, পোস্ত বাটা, আদা বাটা। এটা একটা নিরামিষ রেসিপি, তাই পেঁয়াজ রসুন কিছুই দেওয়া হবে না। আর দই পটলের জন্য মূল নিয়ে নেওয়া হয়েছে টক দই। এবার কিভাবে বানানো হবে সেটা আপনাদের দেখাবো। দই পটলের দইটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে। গরম মশলাগুলো হালকা থেতো করে নেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে গেছে। এবার এতে তেল দেওয়ার পর পটলগুলোকে ভেজে নেওয়া হবে। বেশ অনেকটা তেল দিতে হবে।
এবার পটলগুলো কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে ভাজার জন্য। উল্টে পাল্টে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর পটলগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে আরেকটু তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো।
কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো।
থেতো করে নেওয়া গোটা গরম মশলাগুলো দিয়ে দেওয়া হলো। এটা আদা বাটা, আদা বাটাটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
পোস্ত বাটা,
দেওয়া হচ্ছে কাজু বাটা। এরপর নিয়ে নেওয়া হয়েছে পোস্ত বাটা, সেটাও দিয়ে দেওয়া হলো। সবকটাকে একসাথে একটু কষিয়ে নিতে হবে। এবার সবকটা মশলার বাটিতে একটু করে জল দিয়ে পরিমাণ মতো এতে জল দিয়ে দেওয়া হবে।
একটু জল দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো হলুদ দেওয়া হলো। হলুদটা দিলে একটু কালারটা সুন্দর আসে। আপনারা ঝালের পরিমাণ বুঝে লঙ্কা গুঁড়ো দেবেন। কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা যেহেতু খুব একটা পছন্দ করি না তাই দিইনি। পরিমাণ মতো নুনও দিয়ে দেওয়া হলো। এবার সব কটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জল। এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ফেটানো টক দইটা এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। অল্প কিছুক্ষণ নাড়ার পর এক এক করে ভাজা পটলগুলোকে দিয়ে দেওয়া হলো। নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, প্রায় 15 মিনিটের মতো। এবার ঢাকনা খুললাম 15 মিনিট পর দই পটল রেডি। খুব সুন্দর দেখতে লাগছে। আমাদের এই নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে গেছে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাড়িতে রান্না করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Thank you.